আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। যদিও আমার একটু লেট হয়েছে, কারণ আসলে অ্যাকচুয়ালি আমার মন মানসিকতাটা বেশি একটা মোটে ছিল না। তারপরও চিন্তা করলাম নতুন বছর কারো জন্য কারো জীবন থেমে থাকে না। তো নতুন বছর তো চলে আসছে এবং অলরেডি আজকে একদিন হয়েই গেছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। 2024 সালটা আমি খুব কষ্টেই কাটাইছি, অনেক অনেক কষ্টেই ছিলাম, আমি খুব অসহায়ভাবে ছিলাম। 25 সালে যেন আমার এরকম সিচুয়েশনটা না আসে, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর মেইনলি হচ্ছে যে আলহামদুলিল্লাহ আপনারার কাছে মানে যতটুক ভালোবাসা পাইছি, আপনারা যতটা সাপোর্ট করছেন, আমার কাছে খুব ভালো লাগছে। আর খুব শীঘ্রই, খুব শীঘ্রই ইনশাল্লাহ নতুন বছর ঢুকে গেছে, আমার আত্মাটা নিঃশ্বাসটা পড়ে আছে ওই মক্কায়, ওই মদিনায়। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সহি সালামতে সুস্থভাবে সুস্থ নিঃশ্বাসে যেন আমি মক্কা মদিনা ঘুরে আসতে পারি। আর আমার আল্লাহর দরবারে যেন আমি একটা নালিশ করতে পারি যে আমার স্বামী যেন ভালো হয়ে যায়, আমার স্বামী যেন সুস্থ সবলভাবে ওর যেগুলা নেশা আছে সেগুলা কেটে সাংসারিক হয়ে যায়, সংসারে ফিরে আসে। ইভেন আমার সংসারটা যেন সুন্দর হয়, মধুর হয়। আপনাদের কাছে এই দোয়াটাই আমি করব। আর বিশেষ করে সবাই জানেন যে প্রবাসী যারা আছে, যারা প্রবাসী আছে ছেলেরা, তাদেরও বাড়িতে বউ আছে, তারা কখনো যেন তাদের বউদের কষ্ট না দেয়, আর তার বউরাও যেন তাদের স্বামীরে কষ্ট না দেয়। সেই জন্য আমিও দোয়া করব তাদের জন্য। এবং যারা প্রবাসী বউরা আছেন, প্লিজ আফুরা আমাকে একটু একটু সাপোর্ট করবেন, কারণ আমিও একজন প্রবাসীর বউ, ইভেন আমি নিজেও প্রবাসী, আমিও প্রবাসে থাকি। তো মনে করেন আমি দেশে বিদেশে দু দেশে মিলে আমি খুবই একটা ভালো ছিলাম। ভালো থাকার পরেও আজকে আমার সংসারটার মধ্যে অনেক একটা ঝড় চলে আসছে। যেহেতু আমার এত বছরের সংসার, 12 বছর, 11, সরি, 12 বছর 13 বছরের সংসারের মধ্যে আমার হঠাৎ করে একটা খুব পরামর্শ ঢুকে গেছে আমার সংসারে। ইভেন আমার স্বামী অন্য লাইনে চলে গেছে। অন্য লাইন বলতে একজন আমাকে কমেন্টে বলছিল যে আপনি যদি ভালো হইতেন তাহলে কি আর আপনার স্বামী বউ বাচ্চা রাইখা চলে যায় কিনা। আসলে মেইনলি হচ্ছে যে আমি জানি না উনি কি পুরুষ না মহিলা। আসলে কথাটা হইছে যে কেউ যদি বাজে কোনো নেশাতে চলে যায় তার কোনো কিছু লাগে না। আর যে বাজে নেশা করে, ইভেন যে বাজে খারাপ মানুষের সাথে মিশে, তাদের কোনো পরিচয় লাগে না, তাদের কোনো ঘরের বউর কোনো সেই ঝগড়া কিসকালও লাগে না, আর তাদের কোনো কিছুই লাগে না, তারা এইভাবেই চলে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, আমার ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।